1936 সাল। শান্তিনিকেতন তখন প্রচণ্ড দাবদাহ। 25শে বৈশাখ নাগাদ আশ্রম চত্বর খাঁ খাঁ করে। কবির বয়স বাড়ছে, তার সম্মতি নিয়েই আশ্রমিকরা ঠিক করেন নববর্ষের দিন বর্ষবরণের পর কবির জন্মদিন পালন করা হবে। উদারমনা কবি এই প্রস্তাবকে সাদরে গ্রহণ করলেন। তারপর থেকে নববর্ষের দিনেই শান্তিনিকেতনে কবির জন্মদিন পালিত হতো। এমনকি 1941 সালের পয়লা বৈশাখেও 25-এর শঙ্খধ্বনি বেজেছিল। নাতি সৌমেন্দ্রনাথের দাবি রক্ষায় কবি লিখলেন মানবের জয়গান, ওই মহামানব আসে। পরদিন 15ই এপ্রিল আনন্দবাজার পত্রিকায় খবর ছাপা হলো। সূর্যোদয়ের কিঞ্চিত পূর্বে মন্দিরে উপাসনা আরম্ভ হয়। অধ্যাপক ক্ষিতিমোহন সেন আচার্যের আসন গ্রহণ করেন। অনুষ্ঠানে কয়েকটি সঙ্গীত গান করা হয়। ইহার মধ্যে দুইটি কবিগুরু কর্তৃক এই অনুষ্ঠান উপলক্ষে বিশেষভাবে রচিত, হে পুরুষোত্তম এবং এসো হে মহামানব, ওই মহামানব আসে। সেদিন রবীন্দ্রনাথের জন্মোৎসবের ভাষণ ছিল সভ্যতার সংকট। কবিগুরুর জন্মদিনে আমার বিনম্র নিবেদন তাঁর লেখা হে পুরুষোত্তম। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম, তোমার পথ চেয়ে আছে প্রদীপ জ্বালা। আজি পড়িবে বীরাঙ্গনার হাতে দীপ্ত ললাটে সখা বীরের বরণমালা। ছিন্ন করে দিলে সে তার শক্তির অভিমান, তোমার চরণে করিবে দান আত্মনিবেদনের ডালা, চরণে করিবে দান। অজ পরাবে বীরাঙ্গনা তোমার দৃপ্ত ললাটে সখা বীরের বরণমালা।